দেখেন আপনাদের মাঝে একটা শিক্ষণীয় জিনিস নিয়ে আসলাম। দেখেন আমরা নিপলের মধ্যে একটা বল বাল্ব লাগাচ্ছি, হ্যাঁ, যে কোম্পানিরই হোক একটা বল বাল্ব লাগাচ্ছি। দেখেন বল বাল্বটা ইনস্ট লাগালাম, দেখেন এখনও আর টাইট হচ্ছে না, আর টাইট হচ্ছে না। কেন হচ্ছে না আপনাদেরকে একটু খুলে দেখাই, আপনাদেরকে এই জিনিসটা খুলে দেখাই, হ্যাঁ, তাহলে বুঝবেন বিষয়টা, আর আমাদের সকল টেকনিশিয়ানদের জন্য সহজ হবে। দেখেন এটার মধ্যে প্যাচ আছে কয়টা? চারটা। এটার মধ্যে আছে কয়টা? চারটা গুণা, হ্যাঁ, আর এটার মধ্যে আছে আটটা গুণা। এটার মধ্যে আটটা, এটার মধ্যে আছে চারটা। তাহলে কিভাবে পুরো ঢুকবো? অর্ধেক ঢুকে আটকে যায়। আর যদি অতিরিক্ত টাইট দেন তাহলে এইখানে থেতলে যাবে। তাই এগুলোর ক্ষেত্রে আমাদের কি করতে হয় জানেন? এটাকে অর্ধেক ফেলে দিতে হয়, অর্ধেকটা ফেলে দিবেন সবসময়। দেখেন এখন কি হয়, এখন একটু আপনাদেরকে দেখাই। যেমন অর্ধেক গুণা ফেলে দিছি, এখন দেখবেন পুরো লাগে। দেখেন এখন খুব সুন্দরভাবে লাগতেছে। অবশ্যই সবাইকে বলবো যে এই সমস্ত মাল কেনার ক্ষেত্রে একটু ভালো মানের মাল কিনবেন, দেখবেন এগুলো থ্রেড বড় থাকে। আর এটা তো নিম্নমানের একটু মাল বা কম দামা মাল, তাই এটার মধ্যে কম আছে। এই বিষয়টুকু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।